নির্বাচনের সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বাংলাদেশে 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত অন-অ্যারাইভাল ভিসা স্থগিত থাকবে। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এই তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি আরও বলেন, চীনের সহায়তায় বাংলাদেশের সামরিক ড্রোন কারখানা স্থাপন নিয়ে অন্য কোনো দেশের সাথে সম্পর্কে প্রভাব পড়বে না। গাজায় ফোর্স পাঠানোর কোনো সিদ্ধান্ত এখনো হয়নি, আলোচনার পর্যায়ে আছে।
নির্বাচনের সময় অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টির চেষ্টা হতে পারে। অনেকেই যারা কাম্য না ঠিক তারা এসে হাজির হয়ে যেতে পারে। এই জন্য আমরা তো ভিসা বন্ধ করছি না, ভিসা নিয়ে আসুন যে কেউ আসতে চান, যাদের পারপাস ঠিক থাকবে তাদেরকে আমরা আসতে দেবো, কিন্তু হুট করে কেউ হাজির হয়ে না যায়। এই জন্য সামরিক বাহিনী সমূহের সক্ষমতা তো আমাদের বাড়াতে হবে। কারণ ধরুন এয়ারফোর্সের কথাই ধরুন, আমাদের এয়ারক্রাফটগুলি সবই অত্যন্ত পুরনো, অনেকগুলি সার্ভিসেবল অবস্থায়ও নেই। কাজে আমাদের একটা মিনিমাম কিছু ক্রয় করতে হবে। এগুলো এমন কিছু করব না যাতে করে কোনো একটি পক্ষের সাথে আমাদের সম্পর্কের অবনতি হতে পারে। আমরা একটা ব্যালেন্স বজায় রেখেই করব।